JOY MAA TARA Bankura YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি রূপেন মণ্ডল আপনাদের জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় মা তারা বাঁকুড়া এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরছি ভারতের বিভিন্ন চেনা অচেনা মন্দিরের ইতিহাস এবং সেই সব ইতিহাস থেকে আপনারা যাতে বঞ্চিত না হন তাই অবশ্যই এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা এসেছিলাম এখানে শুশুনিয়া পাহাড়ে, বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের যে ঘট, তার যে জল সেটা শুশুনিয়া পাহাড় থেকে যায়। তো সেখানে আসার পর আমরা জানতে পারলাম শুশুনিয়ার খুব কাছে রয়েছে একটা মায়ের খুবই প্রাচীন মন্দির ঝিরদা গ্রামে। তো আমরা এই পথ দিয়ে সেই মায়ের দিকে উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং জানতে পারলাম এই মাকে নাকি শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো চলুন আমরা যাই এবং জেনে নিই কী রয়েছে ইতিহাস, কেনই বা মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। জয় মা তারা। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। জয় মা তারা বাঁকুড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রূপেন মণ্ডল এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়ার জহিরডা গ্রামের মা কালীর সামনে এবং আপনাদের সামনে তুলে ধরবো এই মন্দিরের বিভিন্ন অচেনা ইতিহাস, যেগুলো অনেকেরই জানা নেই। প্রথমত আমরা এসে এই মন্দিরের যে ইতিহাসগুলো জানতে পারলাম, তার প্রথমটা হচ্ছে মাছ মাকে পুজোর দিনে পুজো করা হয় এবং সেই দিনেই পুজো করার পর বিসর্জন দিয়ে দেওয়া হয়। এবং এখান থেকে জানতে পারলাম মাকে নাকি শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো মাকে কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয় বা মাকে আজকে পুজো করে কেন আজকে বিসর্জন করা হয় বা কীভাবে এই মন্দিরের প্রতিষ্ঠা হলো, এসব বিভিন্ন তথ্য আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো এবং আমরা এই প্রসঙ্গে কথা বলে নেব এখানকার যিনি পুরোহিত দীর্ঘদিন ধরে এখানে পুজো করে যাচ্ছেন ওদের বংশ পরম্পরায়, তো তাদের সাথে আমরা কথা বলে এই সমস্ত অচেনা তথ্যগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়া। তো আপনাদেরকে একটু আশেপাশে দৃশ্যগুলো গ্রামের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এ দেখতে পাচ্ছেন এটা একটা গ্রাম এবং গ্রামটা আমি দেখলাম চারিদিকে লোকজনের অনেক ভিড় রয়েছে এবং মন্দিরটা খুবই সুন্দর এবং এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। যে সমস্ত ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করে বা মানত করে তাদের সেটা পূর্ণ হয় এবং পূর্ণ হলে এখানে তাদের একটা বলি দিতে হয় এবং আগের বছর এখানে প্রায় পাঁচশোটা বলি হয়েছিল। তো এইসব বিভিন্ন প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরবো এবং তুলে ধরবো বিভিন্ন অচেনা ইতিহাস। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই মন্দিরে যিনি দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন সেই পুরোহিত মশাইকে আমরা পেয়ে গেছি, বা ওনাদের বংশ পরম্পরায় প্রায় দশ বছর ধরে এই মন্দিরে পুজো করে আসছেন। তো তাদের সাথে আমরা কথা বলে বিভিন্ন অচেনা তথ্যগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। জয় মা তারা বাঁকুড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার। আমি জেনে নিতে চাই আপনার নামটা
আমার নাম হলো রামসুধা বন্দ্যোপাধ্যায়।
আর বাড়িটা কোথায় আপনার?
আমার বাড়িটা হলো এখানে জিররাতে। অরিজিনাল বাড়ি ছিল আমাদের শুশুনিয়ায়।
প্রথমে আমি জানতে চাই এই যে মায়ের মন্দিরটা, এই মন্দিরটা কত বছরের পুরনো?
হুম, এটা মানে মোটামুটি মানে মানে আমাদের দশটা পুরুষ মানে সেটা নিশ্চয়ই পাঁচশো বছর ক্রস করে গেছে।
পাঁচশো বছরের পুরনো, তাই তো?
হ্যাঁ
আপনাদের দশটা পুরুষ কি এই মন্দিরে পুজো করে আসছে
হ্যাঁ, দশটা মন্দিরে আমাদেরই আমাদেরই বংশধর মানে পুজো পরম্পরায় পুজো করে আসছে।
মানে পরম্পরায়? এবং এই যে মন্দিরটা এখানে তৈরি হলো বা স্থাপিত হলো, এর পিছনে কোনো ইতিহাস রয়েছে?
হ্যাঁ
কি কারণে এখানে মন্দিরটা, মায়ের এই যে মন্দির প্রতিষ্ঠা হলো, এটা একটু যদি আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দশম আমাদের দশম পুরুষ তিনি খুব উচ্চতরের সাধক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তিনি তাকে নিয়ে এসে আমাদের এই গ্রামে এই মায়ের মন্দির মানে প্রতিষ্ঠা করেন। এবং তখন যাই হোক যথাসম্ভব মানে মন্দিরে মায়ের পুজো টুজো হয়ে ভোগ টোগ শান্তি সুস্থয়ন সমস্ত কিছু করে মাকে মানে এখানে পঞ্চমুণ্ডী আসন দিয়ে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে।
মানে আপনি বলতে চাইছেন এখানে মায়ের পঞ্চমুণ্ডির আসনটা রয়েছে, তাই তো? এই পঞ্চমুণ্ডির যে আসনটা আছে সেটা কে তৈরি করেছিল?
পঞ্চমুণ্ডী আসনটা আছে। হ্যাঁ, পঞ্চমুণ্ডী আসন ওটা কিন্তু আমাদের ওই সাধকরাই তৈরি করেছিলেন, ওরা প্রায়
আগে পূর্বপুরুষ যারা ছিল তারাই তৈরি করে গেছিল, তাই তো?
তারাই তারাই করে দিয়েছিলেন।
এবং আর একটা কথা আমরা শুনতে পেলাম যে মাকে নাকি শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তো সেই প্রসঙ্গে যে মাকে শিকল দিয়ে কেন বেঁধে রাখা হয়?
হ্যাঁ, না, শিকল দিয়ে বেঁধে রাখা হয় মানে অতীতে একবার মা কোনো কারণে আগা পিছা করে মানে উনি ইচ্ছাকৃতভাবে মানে পড়ে গেছিলেন। তারপরে তাকে সেটা তুলে আবার শান্তির যোগ্য করে আবার সেই পঞ্চমুণ্ডী আসনকে আবার পুনরায় গঠন করে আবার মায়ের মন্দির তৈরি করে যখন দেওয়া হয়েছিল, তখন আমাদের মানে পূর্বপুরুষরা বা আমাদের যারা সেবাই পক্ষ আছে তারা সবাই মিলেই মাকে প্রণাম করে আর ওইখানে দুটো শিকল দিয়ে ওই পুজোর নাইটটাতে বেঁধে রাখা এবং তারপরের দিনে খুলে মাকে বিসর্জন দেওয়া, তারপরে অষ্টমঙ্গলার দিনে মাকে প্রতিষ্ঠা করার সময় আবার ওই পুরা ওই ইয়ে দিয়ে শিকল দিয়ে মাকে মানে সারা বছর মাকে মানে বেঁধে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন যে আজকে পুজোর দিনে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হবে, কালকে বিসর্জন করে দেওয়া হবে, তারপরে আবার শিকল দিয়ে বেঁধে রাখা হবে, মানে কোন জিনিসটাকে বেঁধে রাখা হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, শিকল দিয়ে মানে ওর ওনার কাঠামোটি শুধু থাকবে,
ওনার কাঠামোটি মন্দিরে থাকবে এবং ওইটাই কি সারা বছর ধরে পূজিত হবে এবং ওইটাকেও বেঁধে রাখা হবে।
সারা বছর ধরে মা পুজো থাকে। হ্যাঁ, ওকেও বেঁধে রাখা হবে।
এবং আরেকটা কথা আমি জেনে নিচ্ছি আমাদের এই দর্শকদের জন্য, এখানে যে পূজার পদ্ধতি সেটা কীভাবে হয়, মানে তন্ত্র না বৈষ্ণব মতে হয়?
হ্যাঁ, না, বৈষ্ণব নয়, আমাদের এটা হচ্ছে তন্ত্র।
তন্ত্র মতে। তন্ত্র মতে পুজো অ্যাকচুয়ালি নিয়ম যেটা আমরা জানি যে বলিদান এবং কারণ দুটো দিতে হয়, তো আপনাদের এখানে বলিদানটা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না, বলিদান আছে, কিন্তু ওই কারণ বাড়ি বা ওই সব জিনিস মানে ওই সব জিনিস আমাদের মা।
ওইসব কিছু নেই, তন্ত্রমতে পুজো হয় কিন্তু শুধুমাত্র বলিদান হয়।
হ্যাঁ, প্রথমে প্রথমে শুনে নেন, ওইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ, মানে আমি হ্যাঁ আমি আপনার কাছে জানতে চাইবো, আমরা জানি তন্ত্রমতে পুজো মানে বলিদান আর কারণ দেওয়া, তো এখানে বলিদান হচ্ছে, কারণ দেওয়া হচ্ছে না, তো সেই প্রসঙ্গে যদি কিছু তুলে ধরেন।
মায়ের যখন প্রাণ প্রতিষ্ঠা, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ না, আমি একটুকু আপনাকে তুলে ধরি। মায়ের যখন প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়, ওই সময়তে ওই চক্ষুদানের সময়তে মায়ের একটা পাঁঠা বলি হয়।
হুম হুম পাটা বলি হয় যখন চক্ষুদান হবে।
হ্যাঁ, চক্ষুদানটি হবে তখন এক, হ্যাঁ মোটামুটি সাড়ে নটা ধরুন, সাড়ে সেই সময়ে একটি বলি হবে, সেটা অন্য কোনো পাঁঠা বলি হবে না।
এই যেমন আজকে পুজো, তো তো মোটামুটি কখন চক্ষুদান হবে? সেই টাইমে একটা বলি হবে একটা। হ্যাঁ
হ্যাঁ, এবং ওই পাঁঠার মাংস মায়ের অন্নভোগে দেওয়া হবে,
হুম, মানে ওটা রান্না করে মায়ের অন্নভোগে দেওয়া হবে।
অন্নভোগে দেওয়া হবে।
এবং এই নিয়মটা দীর্ঘদিন ধরে চলে আসছে,
ওটা ওটা ওই প্রথম থেকেই চলে আসছে।
প্রথম থেকেই চলে আসছে।
হ্যাঁ একদম ওইটা চলে এসছে। তারপরে মায়ের ষোড়শোপচারের পরে তারপরে মানে ওই বাইরে পাঁঠা বলি হয়।
হুম।
তো গত বছর বোধহয় পাঁচশো চারের চার পাঁচ এইরকম ছিল আর কি।
আর আপনাদের এই মন্দিরের পুজোটা এই যে আজকে আছে, পুজোটা মোটামুটি কটা থেকে শুরু হয়?
হ্যাঁ না, পুজোটা আপনার হ্যাঁ সাজসজ্জা করার পরে মোটামুটি ওই সাড়ে আটটার দিকের থেকে আমরা শুরু করি, তার নিচে শুরু করা যায় না মায়ের পুজো।
মানে রাত্রে পুজো হয়? হ্যাঁ হ্যাঁ
তারপরে সাড়ে নটা পৌনে দশটা সাড়ে দশটা পর্যন্ত মানে ওই প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদানটা হয়।
হ্যাঁ
তারপরে ওই পাঁঠাটা বলি হয়ে যাওয়ার পরে তারপরে ষোড়শোপচারের পুজো হয়। আর ওখানে ওই স্তব স্তোত্র মায়ের তখন ওইটা মানে পাঠ হয়। তারপরে পাঁঠা বলি পাঁঠা বলি শুরু হয়। আমাদের মানে কৌলিক পাঁঠা যারা বংশ পরম্পরায় দিয়ে এসছে তাদের পরিমাণের মোটামুটি পঁচাত্তরটা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওটা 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 আসবে, ওটা পূর্বপুরুষ থেকে দিয়ে আসছে।
পঁচাত্তরটা পাটা আছে, মানে যারা প্রত্যেক বছর এটা দিবেই, পূর্বপুরুষ থেকে দিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ।
আর বাকি যে মানসিক ওই সমস্ত পাঠা নিয়ে গত বছর করেছিল মানে ওই পাঁচশো পাঁচের মতো, পাঁচ চার পাঁচ এইরকম হবে আর কি।
এই যে বলিদান প্রসঙ্গে আমি জেনে নিচ্ছি, এই যে পাঁচশোটা পাঠা বলি পড়েছিল, মানে এই যে বলিদানগুলো হয়, মানে ভক্তরা কি এখানে মানত করে যায়?
হ্যাঁ অবশ্যই।
এবং আমি জানতে চাইছি যে মানত মানত করার কোনো কি প্রসেস রয়েছে?
হ্যাঁ
মানত করার কোনো পদ্ধতি আছে? মানে মাকে পুজো দিয়ে না মায়ের কাছে দাঁড়িয়ে মানত করা যায়?
না, আমরা আমরা ওই জায়গাতে কিছু নয়। যাদের কৌলিক, যারা ওই যেমন ওই যেমন পঁচাত্তরটা পাঁঠা ওটা আসবে, ওটা বংশ পরম্পরা আসবে, কিন্তু বাকি যেগুলো আছে ওগুলো কিন্তু আমাদের আমাদের কোনো বলা নয়।
হ্যাঁ, ওটা আসবে, বাকি যেগুলো আছে না। ধরুন কোনো ভক্ত এলো, মায়ের কাছে মানত করবে, ঠিক আছে, তো মায়ের কাছে দাঁড়িয়ে মায়ের কাছে প্রার্থনা করলে কি সেটা মানত হয়ে যাবে, না মায়েকে পুজো দিয়ে সংকল্প করে তারপরে হবে?
হ্যাঁ হ্যাঁ না না সে না না শুনুন না, যারা পারে তারা সংকল্প করে, যারা হয়তো করে না দিয়ে সে ওই মাকে মানে বলে যে মা গো আমি তোমাকে মানে আমার এই বাচ্চা টাচ্চা যদি হয় তাহলে যেমন সন্তান দিয়ে যাবো, বা আমার বাবা রোগে ভুগছে ও সারলে পাঠা দিয়ে যাবো, এইরকম।
হ্যাঁ।
কিন্তু ওইগুলো আমাদের কাছে নয়।
আর একটা কথা জেনে নিতে যে এই যে এতগুলো বলি হচ্ছে, আর বলির পরে ধরুন এই যে প্রসাদ, যে প্রসাদগুলো হয় সেরকম কোনো নরনারায়ণ সেবা বা এরকম কোনো কিছু কি ওই মন্দির থেকে করা হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, না এইবারে বলি, ওই দিন ওই তার পরের দিনটা যেটা, হ্যাঁ কালকের দিনটাতে ওই যে পাঠা হয় সেইগুলো গ্রামে গ্রামে রাজা রাজারা যেগুলো যারা যারা সব আছেন সেইগুলো বিভিন্ন জায়গাতে মানে যেমন ছাতনা থানা আছে, তারপরে ওখানে রাজারা আছেন, তারপরে আমাদের এখানে পঞ্চায়েত আছে, মানে এইরকম বিভিন্ন জায়গাতে ওই মায়ের প্রসাদ মানে পাঠানো হয় আর কি।
মানে কালকের দিনটা? হ্যাঁ, হুম হুম পাঠানো হয়।
হ্যাঁ,
মানে এখানে কোনো মানে পুজো উপলক্ষে মানে যে সেবাটা মানে ভোগ প্রসাদ গ্রামজনকে খাওয়ানো সেরকম কিছু হয়ে থাকে?
না ওটা ওটা তো ওখানে প্রসাদ হয়, ওখানে তো প্রসাদ হয়ই।
হ্যাঁ,
এইবারে মানে কি মানে ওইটা তখন এখানটা অত্যন্ত ভিড় হয়ে যায় তো, ওই মায়ের অষ্টমঙ্গলার পরের দিনে ওখানে ব্রাহ্মণ ভোজন হয়, ওই ভক্ত টক্ত ভোজন হয়, যারা যা থাকে সেটা অষ্টমঙ্গলার পরের দিনে হয়।
হুম,
ওইটা মানে একটা ফিক্সড ডেট করা আছে আর কি।
ওটা কি গ্রামের লোকজন থাকে ওর মধ্যে?
আর গ্রামের লোকজন থাকে, ভক্ত থাকে, তারপরে যারা কর্মচারী আছে বা এমনি যারা এইরকম উপস্থিত মনে করুন হয়তো আপনারা এসেছেন তো আমরা কি ছেড়ে দেবো, এই এইরকম মানে প্রত্যেকটি মানুষকেই মানে মানে ওইখানে ওই ভোজন করানো হয়, সেবা টেবা করানো হয়। হ্যাঁ, যাই হোক তাদেরকে নমস্কার জানিয়ে এইসব ইয়ে হয়। আর এই হ্যাঁ
এবং আরেকটা কথা যেটা হচ্ছে, ধরুন এই যে অমাবস্যা যেগুলো হয়, অমাবস্যাতেও তো এখানে পুজো হয়ে থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং মায়ের কি তখন কি মানে যখন অমাবস্যা হয় তখন কি মায়ের অন্নভোগ দেওয়া হয়?
না অন্ন না অন্নভোগটা হচ্ছে ওই ওই এক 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 পুজোর দিনটাতেই।
অন্নভোগ দেওয়া একমাত্র পুজোর দিনটাতে?
এইবারে এইবার যদি ওই তাহলে ওখানে যাদের মনে কোনো হয়তো তারা পুজোর নাইতে আসতে পারছে না বা তাদের কি হয়, ওই মাকে তখন ওইটা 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 পায়েস ভোগ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পায়েস ভোগ সেটা অমাবস্যা অমাবস্যার দিনে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, পায়েস ভোগ। অমাবস্যা কেন, এবার যে কোনো মনে করো বাচ্চা ভুজনো হবে, তাহলে তো ভাত খাওয়াতে বাচ্চা নাই, তাহলে তো তখন তখন ওইগুলো পায়েস হয় বা আরও বিভিন্ন কাজে যখন ইয়ে হয়।
হ্যাঁ, মানে গ্রামে যে কোনো হলে সেই উপলক্ষে দেওয়া হয়। এবং বলিদান প্রসঙ্গে একটা কথা জেনে নেবো, যেহেতু আপনাদের এখানে অনেক সংখ্যক বলি হচ্ছে, এবার ধরুন পাঁচশোটা বলি মানে অনেকটাই টাইম লাগছে, তাহলে কি আগে থেকে নাম লেখানোর কোনো ব্যবস্থা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই দিনে আগে আগে কৌলিকদের পাঠা বলি, আর কৌলিক তাদেরটা আগে বলি হবে, ওইটা ওইটা ফিক্সড, ওদেরটা বলি হয়ে যাওয়ার পরে তারপরে মানে সব আস্তে আস্তে মানে চলতে থাকে আর কি।
সেরকম কোনো ব্যাপার নেই? হ্যাঁ,
তখন ওইটা আমাদের লাইন লাইন করে দেওয়া হয় আর কি।
লাইন অনুযায়ী হয়। এবং মোটামুটি ওটা মানে আগের বছরের কথা বলুন, ওটা মোটামুটি কটা থেকে শুরু হয়ে কটায় শেষ হয়েছিল?
হ্যাঁ, লাইন, হ্যাঁ, ওটা বোধ হয় সে বছর সাড়ে আটটা পৌনে নটা বেজে গেল আর কি, তারপরে হোম হয়েছে। আগে আমাদেরকে মানে ব্রাহ্মণ
মানে কি বলিটা হওয়ার পরে আপনাদের হোমটা হয়?
বলি বলিটার পরে হোম হয় আর কি।
হুম,
তা মানে আমরা যেমন ওই যে অন্ন ভোগ যেটা, সেটাও তো বলির ভোগের পরেই তো উচিত হয়।
হ্যাঁ,
যে আমি পণ্ডিতদের কাছে অনুমতি নিয়েছিলাম যে বলি অন্নভোগ যদি মনে করুন দিনের বেলা দিতে হয় তাহলে সেটা তো সূর্যোদয় হয়ে গেলে ওটা তো বাসি হয়ে যাবে, তাহলে বলছি বলি বলি বলুন তাহলে আমরা আমরা কি করি মানে শাস্ত্রগত পেরোবো।
ঠিক তাই, ঠিক তাই।
তো তখন বলছে না, যেহেতু আপনি একটা ওই চক্ষুদানে পাঁঠা বলি করছেন, সেটা বলি একটাই হোক আর একশো একশোটাই হোক, আপনি ওইটার পরে অন্নভোগ দিবেন। তাহলে ওইটা যখনই পাঁঠাটা বলি হয়ে গেল সাথে সাথে ওই কিছু মোটামুটি ভালো মাংস নিয়ে উহাদিকে বলি যে তোরা চট করে মানে এইটা আগে মায়ের ওই অন্ন ভোগে ওই মাংসের ভোগটা দিয়ে দাও, বাকিটা তোরা যখন যা পারবি করবি আর কি।
হুম হুম
হ্যাঁ
এই ধরুন এই যে পুজোর যাবতীয় খরচ, এগুলো কি গ্রাম থেকে কালেকশন করা হয়?
হুম না এটা না এটা এটা হচ্ছে সেবাই যারা, হ্যাঁ তারা তারা খরচ খরচা যোগায়।
গ্রাম থেকে হয় না, সেবায় যারা।
এইবারে ওকে কেউ দান করলো বা কেউ ইধারে ইয়া করলো না না সেটা সেটা ওদের সেটা ওদের ওদের হ্যাঁ
হুম হুম গ্রাম থেকে জেনারেলি কালেকশন হয় না, কেউ যদি দান করে সেটা সেটা নেওয়া হয়। আর একটা কথা আপনার কাছে জানতে চাই যে যজ্ঞের সময় ষোলো কলা একটা কথা শোনা যায়, ঠিক আছে, সেই সম্বন্ধে যদি একটু আমাদের দর্শকদের তুলে ধরেন, অনেকে ব্যাপারটা জানে না, তো আপনি যদি একটু তুলে ধরেন ষোলো কলাটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ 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 ষোলো কলা মানে ওই যে আমার প্রতিপদ দ্বিতীয়া থেকে মানে যাচ্ছে, মানে একদম ওই অমাবস্যা একটা পূর্ণিমা হচ্ছে, কিন্তু ওইটা ওইটা ওই ওই জায়গাটাতে মানে আপনার ষোলো কলা দাঁড়াচ্ছে, কিন্তু কেউই জানে না যে অমা কলা বলে একটা আছে।
হ্যাঁ, অমাকলা, অমাকলাটা কি জিনিস এটা?
ও অমা কলাটা মানে অমাবস্যা অমাবস্যা জনিত মানে যে মানে পূজার কাছে থাকেন সেই কলাটা হচ্ছে মানে অমা কলা।
সেইটা। আর এখানে মায়ের যে মূর্তি সেটা কীভাবে নির্মিত হয়, মানে এর এর কোনো পদ্ধতি রয়েছে, সেটা একটু তুলে ধরুন দর্শকদের সামনে।
হ্যাঁ হ্যাঁ ওর না ওর মায়ের মায়ের যেটা মূর্তি আমাদের প্রাচীনকাল থেকে যেটা চলে আসছে, আমাদের ওই যে স্ট্রাকচার গঠন মানে ওখান থেকে ওই তো মায়ের ছবি তো মানে দেখতে পাচ্ছেন, এবং ওর ওই রকমটি মানে আজ পর্যন্ত অন্য কোনো মানে সুতার মিস্ত্রি মানে করতে না, হ্যাঁ হ্যাঁ একই মিস্ত্রি, হ্যাঁ একই ওটা না, ওর প্রসেসটা হচ্ছে মানে আমাদের ওই যে আপনাকে বললাম যে ওই বিজয়ার দিনে মায়ের হাতে মাটি দিতে হবে, এরপরে ওর ওর যখন খুশি এসে মানে মাকে গড়বে, কিন্তু মনে করুন ও হয়তো আরো অন্য কোনো কাজে মানে জড়িত আছে, ওর ওর মাথা মানে বিগড়ে দিবে, দিয়ে এসে আর এই এইখানে ও তখন চলে এসে মানে মাকে মানে গড়তে শুরু করবে, বলবে যে মাকে নামাও।
হ্যাঁ হ্যাঁ, মানে অন্য কোনো রূপ হয় না। না, আমি বলতে চাইছি মায়ের যে এই যে তৈরি হচ্ছে, মাটি দিয়ে তৈরি করছে মা, সেটা কবে থেকে শুরু হয়ে যায়, তৈরি করার প্রসেসটা কবে থেকে শুরু হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিন আমরা আবার ওই মায়ের পুজো করে মানে ওখানে নামিয়ে দিই। না এমনি নিত্য পুজো আছে মানে কি মানে গতকাল পর্যন্ত সবগুলো হয়ে গেছে, এই আজ থেকে মানে সেগুলো
ধরুন মাকে তো এখন বাইরে রেখে রং করা হচ্ছে, ঠিক আছে, আবার তো মাকে ভিতরে ঢোকানো হবে।
হ্যাঁ হ্যাঁ
তো ধরুন মায়ের মূর্তিটা তো অনেকটাই বড়, এটা ক ফুটের হবে?
হুম
এটা
ওটা মাপটা সব কিছু মানে বলতে পারছি না এখন। এমনি হাইট যেটা সেটা তো হ্যাঁ ওই ন দশ ফুটের কাছাকাছি।
ন ন দশ ফুট দেখাচ্ছে।
হ্যাঁ
এবার ধরুন এই যে এই মায়ের মূর্তিটাকে আপনারা ভিতরে কীভাবে ঢোকাবেন?
হুম ওটা আমাদের মানে অন্তত মানে কুড়ি জন লোক লাগে মিনিমাম।
কুড়ি জন লোক লাগে, তাই তো?
হ্যাঁ কুড়ি জন ধরে ওই মাকে দিয়ে আগে মানে বেদিতে চাপিয়ে দেওয়া হলো। হ্যাঁ আর ওই তারপরে ওই মায়ের মানে ওই মানে অনেক ভালো ভালো মানে ওই যেগুলো মুকুট মানে সমস্ত সমস্ত কিছু পাপদ্য মানে সমস্তই আছে সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাকে কি মাকে এইভাবে রাখা হয় না কোনো সাজে সাজানো হয়, ডাক বা কোনো অন্য কোনো সাজে সাজানো হয়?
না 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 মা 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 ওইভাবেই থাকেন।
মা এইভাবেই থাকে,
মানে এইবারে গয়না টয়না যেগুলো আছে আর কি, বা ফুলের মালা যা যা না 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 ওইসব না না হ্যাঁ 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 সেগুলো সেগুলো সব ওকে হ্যাঁ না এবারে ওইখানে আর একটু কথা বলি।
যেগুলো সেটা আলাদা, মানে অন্য কোনো সাজ দেওয়া হয় না, কোনো যদি অলংকার পড়ে বা কোনো কিছু হয় সেগুলো দেওয়া হয়। আর যেদিন বিসর্জন হচ্ছে মায়ের, মানে ধরুন কালকে বিসর্জন হবে, তাই তো?
এবারে মনে করুন হয়তো কেউ মাকে মানে হয়তো ওই ডাকের সাজ বা এইসব নানা রকম কোনো রকম হয়তো দিয়ে গেছে, ওইটা ওই নাইটে পরানো হবে না।
হ্যাঁ বলুন।
তাহলে ওইটা আমরা করি কি, মানে যখন মা বিসর্জিত হয়ে তারপরে এখানে আসেন তখন তো খড়ের কাঠামোটা থাকে।
তখন ওনা পই দেন।
হ্যাঁ, কিন্তু ওই যে মা যে একটা কথা বলেছে না, শুনুন, ওই যে ওই যে মা আমরা তো কথাটা বলি তো, আপনি শুধু উহার দুটি জায়গা দেখতে পাবেন, ওই মায়ের মুখটুকু
হুম, হ্যাঁ,
আর উহার ওই পাটুকু, সেটা অষ্টমঙ্গলার দিনের থেকে।
কখন? ও,
আর বাকি বাকি আপনি একটা বডির মানে একটা দানা একটা কিচ্ছু আপনাদের মানে ওটা তো মনে ধরুন উলঙ্গ অবস্থায় তো আসে তো, কিন্তু এইখানে যখন ইয়ে করা হয় মানে ওইটা গোটাটাই মায়ের মানে ইয়েটা দেখি।
কোনো কিছু দেখা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আবৃত হয়ে যায়
আর ওই যে আপনি আপনি দেখতে পারেন আজকে আমাদের ওইগুলো সব বিসর্জন করলেও আপনি দেখে আসতে পারেন যে কত কুইন্টাল ওইখানে আছে মায়ের, মানে সে বড় বড় মানে ওই হ্যাঁ হ্যাঁ এই যে এইসব সাজগুলো।
ডাকের সাজগুলো। আরেকটা কথা জেনে নিচ্ছি, বিসর্জনের দিনে মানে কালকে বিসর্জন হবে, তো বিসর্জনের সময় মানে আপনার যে বিসর্জনটা হবে, তো কতগুলো লোকের দরকার হয় বিসর্জন করতে?
হ্যাঁ হ্যাঁ হুম। এবার বিসর্জন করার সময়তে
কোনো অসুবিধা হয় কি বিসর্জন করার সময়?
না আমাদের কোনো অসুবিধা হয় না, মানে কি না তখন ওই যে না না ওই যে আমাদের যাই হোক আমাদের অন্যান্য মাকে বের করার ইতিহাস আছে ওই যে ওটা।
মানে মাকে বের করতে বা এরকম কোনো কিছু ইতিহাস আছে? মাকে বের করার কোনো ইতিহাস আছে? ওইটা একটু তুলে ধরুন।
হ্যাঁ হ্যাঁ, মাকে বের করার ইতিহাস হচ্ছে মানে তখন আমাদের এই যে ক্ষত্রিয় সমাজ এখানে আছে আর কি, যারা পৈতাধারী যারা পৈতাধারী ওই তারা ছাড়া কিন্তু ওই মাকে ওখান থেকে মানে ওই মানে তুলে আনতে পারবে না
হুম, মানে আপনি বলতে পারছেন যারা ব্রাহ্মণ, ঠিক আছে, বা যাদের পৈতে রয়েছে, যাদের পৈতে, তারা ছাড়া কিন্তু অন্য কেউ মাকে বাইরে বের করতে পারবে না।
পৈতাধারী। হ্যাঁ হ্যাঁ, এইবারে হ্যাঁ মাকে মাকে ওইখানে বের করার না শুনেলেন, তারপর তারপর আরেকটু জিনিস জিনিসটা জেনে নেন।
মাকে বাইরে বের করার পর ধরুন যাদের পৈতে আছে তারপরে সবাই নিয়ে যেতে পারে, তাই তো? হ্যাঁ,
এইবারে মা তো ধরুন আমাদের কাছে তো রইলো, তাহলে ওইখান থেকে বের করে মাকে এইখান থেকে গোটা গ্রামটাকে প্রথমে ঘুরানো হয়, মানে ওই চারদিকে ঘুরিয়ে দিল, দিয়ে ওইখানে
ওটা ওই যখন ঘোরানো হয় তখন সবাই গ্রামের থাকে, তাই তো?
গ্রামে মানে মানে মোটামুটি হাজার পাঁচেক লোক থাকে, দিয়ে তাকে ওইখানে তারপর ওইখানে ওইখানে ইয়ে করা হয়, মানে ওইখানে নামানো হয়।
হুম হুম হুম
তারপরে ওইখানে মানে আমরা তো ধরুন মাকে অঞ্জলি বা ওই তেল হলুদ হলুদ জল টলুদ জল সবই দিই। তারপর আমাদের ওই ক্ষত্রিয় সমাজরা ওই মাকে ওই মানে বিকায় তো, তাহলে হাতে অন্ন এইসব নানা রকম জিনিস যেগুলো থাকে পান টান এগুলো গুলো দিল, আচ্ছা চাল টাল সব চাল টাল সবগুলো দিল। তারপর কিন্তু শুনুন, আমাদের যেটা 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 আমরা স্বাধীনতা প্রত্যেকটা মানুষকে দিয়েছি, ওই মাকে বিসর্জন করতে নিয়ে যাওয়ার সময় আমরা কোনো কাস্টিজম আমরা দেখি না।
হুম,
সুরি মণ্ডল বাবু কায়েত বাগদি মানে বিভিন্ন রকমের জাতি আছে তো, না সবাই তারা মাকে স্পর্শ করবে ওখানে সেই দিন।
হ্যাঁ,
তো সবাইকে মানে ওই অধিকারটা মানে আমরা কিন্তু মানে ওইটা দিয়েছি। হ্যাঁ, তা নাহলে
মানে জাতির কোনো ব্যাপার নেই, জাতিটা কোনো ব্যাপার নেই, সেদিন সবাই মাকে এর কি ইতিহাস রয়েছে সেটাও আমি একটু আমাদের দর্শকদের জন্য তুলে নিচ্ছি বা একটু দর্শকদের জানানোর চেষ্টা করছি।
না জাতিটা জাতিটার ওই দিনটা ওই দিনটা কিন্তু কোনো কোনো
আপনি আপনার আমাদের দর্শকদের জন্য একটু তুলে ধরুন, এই যে খড়গ, এর ইতিহাসটা একটু তুলে ধরুন।
এটি হলো ছাতনা থানার যেটি সামন্ত ভূম আছে, আর আলীবর্দী খাঁর সময়তে মানে কোনো একটা বোধহয় যুদ্ধ যুদ্ধ হয়েছিল, সেই পুরানোটা জানি না, কিন্তু সেই সময় আমাদের সামন্ত ভূমের রাজারা আলীবর্দী খাঁর ওদেরকে মানে জয় করে ওরা আসার সময়তে মানে মাকে একটা ওই প্রাইজ দেওয়ার মতন মানে করেছিলেন আর কি, উপহার দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উপহার দিয়ে গিয়েছিল।
তা সেই খড়গটি আজও মানে আমাদের কাছে মানে সংরক্ষিত আছে।
এই যে খড়গ, এই যে খড়গটা আপনারা মানে পুজোর সময় বের করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় বের করে না, তারপরে আমাদের না মায়ের মন্দিরেই থাকে।
তারপরে এটাকে আপনারা কোথায় রেখে দেন? মায়ের মন্দিরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, দু একজন দু একজনা লোক মানে খড়গ দু একটা মানে চুরি করে নিয়ে গেছিল আর কি, কিন্তু যাদের ঘরে ঘরে নিয়ে গেছে তাদের বাড়িতে বাড়িতে আগুন লেগেছে,
এবং হ্যাঁ, ও মানে যারা চুরি করেছে এখান থেকে খড়গ, তাদের বাড়িতে আগুন লেগেছে।
চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই গোবরের ডোবাতে পুঁতে দিয়েছিল, তাহলে ওইখান থেকে আগুন দিয়ে মানে তাদের সমস্ত ঘরকে, এবং সেটি আমার বের করে এনেছিল আমার এই বাপধন।
হ্যাঁ, ও
এই যে একজনা সাধক নিয়ে গেছিল, দিয়ে সে ও ভয়ে রাখতে পারে নাই, মানে ও দেখলে যে গন্ডগোল, দিয়ে তিন কিলোমিটার দূরে মানে ও রেখে দিয়ে এসেছিল। তা আমার এই এই বাপধন খুঁজে খুঁজে ওই গোবর ডোবাতে ওদের আগুন লেগে যায়, দিয়ে সেইখানে মায়ের খড়গটাকে মানে সেইখান থেকে নিয়ে এসেছিল মানে মন্টুলাল সিংহবাবু।
সেখান থেকে নিয়ে আসা হয়। আপনার এখানে আমি দেখছি নিচেও কতগুলো খড়গ রয়েছে, যেগুলো আমি দর্শকদের দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে নিচে যে খড়গগুলো রয়েছে এইগুলো কিসের?
হ্যাঁ, এই এইগুলো মানে ওই যে মানে মানে প্রায় পাঁচশোর কাছাকাছি পাঁঠা তো বলি হচ্ছে তো, তাহলে চার পাঁচটা খড়গ না রাখলে কোনোটা ছোট আছে, কোনোটা বড় আছে, কোনোটা মেজো আছে, তাহলে সেই রকম কোনো একটা বড় পাঁঠা হয়তো মনে করুন চলে এলে, তাহলে সেই রকম মানে খড়গটা দরকার, সেই জন্য।
হ্যাঁ, মানে এগুলো কি এগুলো কি পুজোর আগে মানে ধরুন এগুলো কি ধারালো করতে হয়?
হ্যাঁ
আরও
না, ওটা ওটার লোক আছে, তারা তারা হ্যাঁ তারা নিয়ে যাবে এবং তারা ইয়ে করে ওই মায়ের যখন ওই ইয়েটা হবে, প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হবে, তখন এই খাড়া খড়গগুলোকে ওইখানে ওকে এনে দিতে হবে, মায়ের কাছে এনে রাখতে হবে।
লোক আছে তাই তো? হুম, মায়ের কাছে রাখতে হবে। আর একটা কথা যেটা আমি আমাদের দর্শকদের জন্য তুলে ধরতে চাই, যে বলি, এখানে বলিটা দেয় কারা?
হ্যাঁ, বলিটা দেয় কর্মকার, উয়া উয়া উয়াদেরও মানে দশটা পুরুষ।
কর্মকার। কতজন? ওদেরও দশটা পুরুষ ধরে দিচ্ছে।
হ্যাঁ, আর যিনি প্রতিমা গড়ছেন, এই যে মায়ের যে প্রতিমা গড়ছেন, এদেরও মানে দশ পুরুষ ধরে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, দশ পুরুষ ধরে চলে আসছে,
মাঝে দু একবার বেগড়বাই করেছিল, মাকে মাঝে দু একবার মানে বেগড়বাই বলতে মানে বানায়নি তো, কিন্তু কোনো উপায় নাই।
মানে মায়ের মূর্তি বানায়নি। হুম,
আর রাত দুটোর এখানে মূর্তি তৈরি হয়ে গেছে, কাছাকাছি চলে গেছে, উনি রাত দুটোর সময় এসে মানে মাকে মাটি দিয়ে গেছে, কোনো ওদের রেহাই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু ওরা মূর্তিটা বানায়, ওরা বংশ পরম্পরায় চলে আসছে, সেহেতু ওদেরকে সেটা বানাতেই হবে, নাহলে কিন্তু অনেক সমস্যা দেখা
না, যেহেতু ওটা ওরা বংশ পরম্পরা, হ্যাঁ হ্যাঁ, না হলে না নাহলে ওরা ওরা কিছু ইয়া ওদের সমস্যা দিবে।
অনেক সমস্যা দেখা দেবে তাদের মধ্যে।
আর দুটার সময় এসে মানে এইখানে বললো যে হ্যাঁ হ্যাঁ
এবং যখন বলিদান হয়, ওই যারা দেয় বলিদান তারা মোটামুটি কতজন থাকে?
ওরা মানে যে পাঁঠা বলি করে আগে একজনেই ছিল, তো দিন দিন তো শারীরিক ক্লান্তি তো কমে যাচ্ছে না,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওই একজনা থাকে মূল, তার সঙ্গে তার ভাই থাকে, দুজন হয়, ও ওটা ওটা দুজনেই থাকে। আর আমাদের ওই যে পাঁঠাকে তো সেই টানাটানি হেঁচড়া করতে হয়, তো ওইখানে চার পাঁচজন মানে থাকে আর কি।
হ্যাঁ। আর একটা কথা জেনে নিচ্ছি আমাদের এই দর্শকদের জন্য, সেটা হচ্ছে এই বলিদানের জন্য কি কোনো মূল্য দিতে হয়?
হ্যাঁ না না না, ওইসব ওইসব ওই পাঁঠাটা যখন উৎসর্গ হয়, ওই উৎসর্গের সময় তারা
কোনো মূল্য দিতে হয় না। হ্যাঁ, যে দক্ষিণাটা মন্দিরে দেয় সেটা আলাদা, কিন্তু আলাদাভাবে কোনো মূল্য দিতে হয় না যে বলি দেওয়ার জন্য।
না সেটা না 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 কোথাও কোথাও কোনো না কোনো মানুষের সাথে কোথাও কোনো রকম কোনো টর্চার নাই, আমাদের সব স্বাধীনতা আছে। না সেটা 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 রাজারাও না, রাজারাও কারো কাছ থেকে মানে কোনো রকম এইসব গ্রহণ করেন না।
যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত তথ্য তুলে ধরার জন্য, এবং আমরাও অনেক গর্বিত যে এই সমস্ত তথ্য আমাদের দর্শকদের সামনে আমরা তুলে ধরতে পারলাম।
যাই হোক, না ওইগুলো ওগুলো হ্যাঁ এগুলো অনেক পুরনো।
জয় মা তারা।
JOY MAA TARA, JOY MAA TARA.
এই মন্দিরে যারা বলি দেয় আমরা তাদেরকেও পেয়ে গেছি, তো তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। জয় মা তারা বাঁকুড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জানিয়ে নিতে যাই এই যে বলি এখানে হয়, তো প্রথমে আপনাদের নামটা বলুন,
উত্তম কর্মকার।
কতদিন ধরে মন্দিরের সঙ্গে যুক্ত আছেন?
আমরা এটা বহুত দিন ধরে, মানে বাবার বাবার আমলে
তিন পুরুষ, তিন পুরুষ।
আপনার নামটা?
আরো বেশি
আপনার নামটা বলুন।
বেশি হবে।
আপনার নামটা?
আপনার নামটা?
চক্রপাণি কর্মকার।
আপনারা এখানে বলি দেন তাই তো?
হ্যাঁ।
ধরুন এখানে আগের বছর আমরা শুনলাম পাঁচশোটা বলি হয়েছিল, তো পাঁচশোটা বলি আপনারা কীভাবে দিলেন? মানে এতগুলো বলি তো দুজনের পক্ষে দেওয়া সম্ভব নয়, আপনাদের কি একটা টিম থাকে বলি দেওয়ার জন্য?
না না, দুজনে।
তাহলে আপনারা দুজনেই বলে দিয়েছেন। তো বলি মোটামুটি পাঁচশোটা বলি দিতে কত টাইম লাগে?
ওগুলা এমনি ইয়ার ব্যাপার, টাইম গুলা ফিক্স করা নাই কোনো।
কোনো টাইম ফিক্স নেই, মানে যে হিসাবে বলি হয় তাই তো?
পরপর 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 সিরিয়াল বাই সিরিয়াল।
মানে এমন এরকমও কখনো হয়েছে কোনো ভক্ত এখানে বলি দিতে এসছে, মানে আমরা জানি যে অনেক সময় বলি দুচোট একটা কথা আমরা শুনতে পাই, সেরকম কি কখনো এখানে হয়ে থাকে?
হ্যাঁ, ব্যতিক্রমে এক দুটো হয়ে যায়,
এক দুটো হয়ে যায়। তো আপনারা যেহেতু এতদিন ধরে এখানে বলি দিচ্ছেন, এই যে দুচোট হয়ে যায়, এই প্রসঙ্গে একটু আমাদের দর্শকদের সামনে তুলে ধরুন, কেন দুচোটটা হয় কেন,
দুটো হয়ে যায়, দুরকম তিন রকম কারণ থাকে।
সেই কারণগুলো একটু তুলে ধরুন।
কারণ মানে যারা টানন্দার, হ্যাঁ,
আর একটু লোল হয়ে গেলে গাড়ি বেরিয়ে
হ্যাঁ
যারা টানন্দার তারা যদি একটুকু মানে দুর্বল হয়ে যায় বা লোন দিয়ে দেয়, তখন
হ্যাঁ।
পালিয়ে যায় তো তারা অনেক।
মানে তারা পরিশ্রম হয় তাদের।
এবার যদি এরকম কোনো ক্ষেত্রে হয়, ধরুন কেউ বলি দিতে এসে তার বলিটা হলো না, মানে দুচোট হয়ে গেল, তাহলে তো তাকে আবার বলি দিতে হবে।
হ্যাঁ, পুনঃ পুনরায় আরো তাকে
তাকে কি সেই দিনে দিতে হবে না পরের আবার যে কোনো
না না
না, তার পরের
দিন?
না না, ওটা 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 পরে বল।
বছর।
মানে ওই মানে ওই বলিটা ওর কমপ্লিট হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক যাই হোক এই সমস্ত তথ্যগুলো আমাদের দর্শকদের তুলে ধরার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা তারা।
আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, মানে এখানে যে বলি দেওয়া হয় যে জায়গাটা রয়েছে সেটা আমরা আমাদের দর্শকদের জন্য একটু তুলে ধরার চেষ্টা করছি। এখানেই বলি দেওয়া হয়। এখানে বলি কত বলি হবে সেগুলো বলা যায় না। আগের বছর যেমন পাঁচশো হয়েছিল, এই বছর কত হবে তার কোনো ব্যাপার নয়। পাঁচশোর বেশি হতে পারে, কমও হতে পারে। মায়ের ইচ্ছাতেই সব কিছু হয়, মায়ের সব কিছুর মালিক। তো যাই হোক, এই বলিদান প্রসঙ্গে আমরা পেয়ে গেছি এখানকার আরেকজন প্রবীণ ব্যক্তিকে, যিনিও এই মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার সাথে আমরা কথা বলে নেবো এই যে বলিদান কতদিন ধরে চলে আসছে, বলিদানের কি সুফল বা বলিদান করতে গেলে ভক্তদের কি করতে হয়, এসব বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের সাথে থাকুন। জয় মা তারা বাঁকুড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার। আর আপনার নামটা জেনে নিতে চাইছি,
আমার নাম রামপ্রসাদ ব্যানার্জি।
আপনি এই মন্দিরের সঙ্গে কতদিন যুক্ত রয়েছেন?
আমরা জন্মাবধি যুক্ত হচ্ছে এখানে, আমাদের জন্ম, আমার বাবা, আমার ঠাকুরদাদা, আমার আরো পূর্বপুরুষ তারা এখানে পূজা করেছেন। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে পুজো করেছে তো আপনার? আমরা তো এর আগে আপনাদের বংশ পরম্পরায় যিনি রয়েছেন তার সঙ্গে কথা বললাম, তো আপনার সাথে কথা বলে নেবো এই বলিদান প্রসঙ্গে।
হ্যাঁ।
এখানে যে বলিদানটা হয় সেটা কতদিন ধরে চলে আসছে?
আমাদের এখানে তো কোনো রেটিং ডকুমেন্ট কিছু তো নেই।
নেই, মানে যেটা শোনা যায় লোককথে,
হ্যাঁ, শোনা যাচ্ছে এখন তিনশো সাড়ে তিনশো বছর চারশো বছর হবে পুরনো, বহু পুরনো বলি চলে আসছে।
মানে বলি চলে আসছে। এই তো আগের বছর শুনলাম পাঁচশো বলি হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো পাঁচশো এর আগেও কি অনেক বেশি বলি হয়েছিল?
হ্যাঁ, তার আগেও বেশি বলি হয়েছে।
এবং এই এই মন্দিরে কোন কোন জায়গা থেকে ভক্তরা এসে এই সমস্ত মানে ই করে যায়, মানত করে যায়,
গোটা গোটা ভারতবর্ষ জুড়েই লোকজন আসেন বিভিন্ন।
গোটা ভারতবর্ষ জুড়েই আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটা কথা ওনাকেও আমি জিজ্ঞাসা করছিলাম, আপনাকেও জিজ্ঞাসা করে নিচ্ছি, কোনো ভক্ত যদি এখানে মানত করতে যায় তাহলে মানত করার কি কোনো নিয়ম রয়েছে?
মানত করার এমনি কোনো নিয়ম নেই, সে এসে শুদ্ধ বস্ত্র স্নান টান করে মায়ের কাছে নিজের মনে মনে নিবেদন করবে এবং তার কার্যসিদ্ধি তার কার্যসিদ্ধি হলে সে মাকে যা ইচ্ছা দিতে পারবে, এইরকম।
মানে মায়ের কাছে এসে নিবেদন করলে হয়ে যাবে, তাই তো? হ্যাঁ। এবং আপনারা তো দীর্ঘদিন ধরে এই মন্দিরের সঙ্গে জড়িত রয়েছেন এবং পাঁচশোটা বলি পড়া মানে, ঠিক আছে, মানে এতজনের মানুষের মানত পূর্ণ হয়েছে।
হ্যাঁ, তা তো নিশ্চয়ই।
তো জেনারেলি কি মায়ের কাছে এখানে প্রার্থনা করে গেলে কি ম্যাক্সিমামটাই পূর্ণ হয়? মানে আপনার মতে কি বলে?
হ্যাঁ, প্রায় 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 পূর্ণ হয়েছে, কারণ বিফল হতে দেখিনি এখানে।
প্রায় পূর্ণ হয়েছে, তাই তো? আর পুজোর সময় ছাড়া অন্য কোন সময় বলি দেওয়া যায়? ধরুন কেউ এই কালী পুজোর সময় বলি আসতে পারলো না,
পারলো না, না আমাদের সারা বছর বলি হয়, সারা বছর বলি হয়।
সারা বছর বলি হয়। তো সারা বছর মানে পুজো বাদ দিয়ে অন্য সময় বলি দিতে গেলে এখানে কাদের সাথে কাদের সাথে কথা বলতে হবে?
হুম, এখানে যারা আছে সেবাই ক্ষত্রিয় বংশ, এরা এদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলির ব্যবস্থা করে। যে প্রতিদিন বলিদান করে বা পূজা রাত্রে যে বলিদান করে সে এখানে থাকে না, কেঞ্জাকুড়ায় থাকে, তার আসার অসুবিধা থাকে, তার ওরাই তখন ব্যবস্থা করে দেয় কে বলিদান করবে, এবং যে বলিদান করবে তাকে নিরামিষ আহার করে উপবাস দিয়েই বলি করতে হবে।
ও হুম ও মানে যাকে করতে হবে নিরামিষ খেয়ে থাকতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে শুদ্ধাচার পালন করে বলিটা দিতে হবে। যাই হোক, আপনার নামটা?
আমার নাম রামপ্রসাদ ব্যানার্জি।
যাই হোক, জয় মাতারা বাঁকুড়া চ্যানেল থেকে আপনাকে আবার ধন্যবাদ এই সমস্ত তথ্যগুলো আমাদের দর্শকদের সামনে তুলে ধরার জন্য। জয় মাতারা। জয় মাতারা বাঁকুড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রূপেন মণ্ডল আপনাদের জানাই অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।
অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরছি ভারতের বিভিন্ন চেনা অচেনা মন্দিরের তথ্য। তাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের এই চ্যানেলের পর্দায় চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।